আসসালামু আলাইকুম। সুপ্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, যে সকল পরীক্ষার্থী আসন্ন বার কাউন্সিল MCQ পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অনেকে আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে স্যার বার কাউন্সিল পরীক্ষা অতি সন্নিকটে, তো কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেন যে আমরা এই সাজেশনগুলো ফলো করলে আমরা বার কাউন্সিল পরীক্ষার একটা সেরা প্রস্তুতি হবে। সে সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের গুরুত্বপূর্ণ একটি সাজেশন প্রদান করব। আশা করি এই সাজেশনটি যদি আপনি ফলো করে ভালোভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন আসবে। তো সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের বার কাউন্সিল MCQ পরীক্ষায় ষাটটি আইনের মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আইন। এই আইন থেকে দশটি MCQ প্রশ্ন থাকে। তো এখানে আপনাকে এই দশটি MCQ প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি হচ্ছে একটি ছোট আইন, কারণ এখানে ধারা আছে মাত্র সাতান্নটি ধারা। এই সাতান্নটি ধারার মধ্যে আমি আপনাদেরকে সাজেশনে রেখেছি মাত্র বিশটি ধারার মতো, সতেরো বা বিশটি ধারা, সতেরো আঠারো বা বিশটি ধারার মতো। এই যে এই বিশটি ধারা যদি আপনি ভালোভাবে আয়ত্ত করেন, অবশ্যই অবশ্যই আপনি এখানে দশটি MCQ থেকে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পেয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সাজেশনে। চলুন আমরা মূল সাজেশনে চলে যাচ্ছি। সুপ্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, এখানে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের যে আইনটি আমরা সবাই জানি, এটা হচ্ছে একটা মূল আইন। এখানে আপনার কি করতে হবে, অবশ্যই প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। প্রাসঙ্গিক বিষয় অর্থাৎ এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি কত সালের আইন, কত সালে কার্যকর হয়, কতটি অধ্যায়, কতটি ধারা আছে, এই বিষয়গুলো আপনি এখান থেকে জেনে নেবেন। তারপরে দেখেন আমি এখানে যে ধারাগুলো আপনাদের সাজেশনে রেখেছি, ধারার মধ্যে হচ্ছে পাঁচ ধারা। এই পাঁচ ধারার সাথে আপনি মিলিয়ে পড়বেন ছয় ধারা, সাথে মিলিয়ে পড়বেন বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ধারা।
তাহলে আপনারা এই যে ধারা পাঁচ, পাঁচের সাথে আপনারা ধারা ছয়, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, কারণ এখানে এই যে পাঁচ ধারাটি আপনি দেখেন, পাঁচের ঘ ধারায় এখানে যে বিষয়টা উল্লেখ আছে আপনাদের মনে রাখতে হবে যে প্রিভেন্টিভ রিলিফ বা নিরোধমূলক প্রতিকার, এই নিরোধমূলক প্রতিকারটা কিন্তু পাঁচের ঘ ধারাতে উল্লেখ আছে। ওই পাঁচের ঘ ধারার সাথে আপনারা সংজ্ঞাটা আছে ছয় ধারা, ছয় ধারার সাথে প্রিভেন্টিভ রিলিফ কিভাবে প্রদান করা হয় সেটা বলা আছে বাহান্ন ধারাতে। আবার বাহান্ন ধারাতে বলা আছে যে প্রিভেন্টিভ রিলিফ দুই উপায়ে প্রদান করা হয়, সেটা বলা আছে চুয়ান্ন এবং তিপ্পান্ন ধারাতে। সো আপনারা পাঁচ, ছয়, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচের ঘ এগুলো একসাথে মিলিয়ে পড়বেন। তারপরে আমাদের যে ধারাগুলো আমি রাখবো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আট এবং নয়। এই যে আট এবং নয় ধারাটা স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার সংক্রান্ত বিধান, এগুলো কিন্তু আপনাকে গুরুত্ব সহকারে এখানে উদাহরণ ব্যাখ্যাগুলো সহ আট এবং নয় ধারার পার্থক্য সহ আপনাকে এখানে মনে রাখতে হবে। তারপরে দেখেন আমি রেখেছি বারো ধারা, এই বারো ধারার সাথে আপনি একুশ, একুশের ক এই ধারা দুটা মিলিয়ে পড়বেন, বারো ধারার সাথে একুশ, একুশের ক। তারপরে দেখেন আমি রেখেছি এখানে তেরো, তেরো ধারাটা পড়বেন, উনিশ, তারপরে হচ্ছে বিশও পড়তে পারেন। তারপরে আমি চলে যাব একদম তেইশ, তেইশ, উনত্রিশ ধারা, দেখেন যে ধারাগুলো আমি লিখতেছি সেগুলো পড়বেন। তারপরে দেখেন দলিল সংক্রান্ত, দলিল সংশোধনের যে ধারাটা আমরা সবাই জানি, একত্রিশ সাথে পড়বেন তেত্রিশ, চুক্তি রদ পড়বেন, চুক্তি রদ এখানে পঁয়ত্রিশ পড়বেন, আটত্রিশ পড়ে নেবেন। হ্যাঁ, তারপরে দলিল বাতিল, দলিল বাতিল এই বিধানটা পড়বেন, এখানে উনচল্লিশ এবং চল্লিশ ধারাটা পড়বেন। তারপরে দেখেন আমরা এখানে রেখেছি ঘোষণা, এই যে ঘোষণামূলক যে বিষয়টা, ঘোষণা, ঘোষণামূলক মোকদ্দমা অর্থাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ ধারা, হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ ধারাটুকু আপনারা এখানে অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নেবেন, ঠিক আছে। তারপরে এক লাফে আবার এখানেই চলে যাই, এই যে চুয়ান্নর সাথে আপনারা পঞ্চান্ন, তারপরে হচ্ছে ছাপ্পান্ন এবং সাতান্ন ধারাটা পড়বেন। সো এই যে আমি সাজেশনটি দিলাম, এখানে কয়টা ধারা আছে? মোট সাতান্নটা ধারার মধ্যে দেখেন প্রায় বিশটা ধারা যদি আপনি ভালোভাবে আয়ত্ত করেন, অবশ্যই এই বিশটা ধারা আমি যে আপনাদেরকে সাজেশনে রেখেছি, এখানে আপনাকে গুরুত্ব সহকারে ধারার ব্যাখ্যা, ধারার উদাহরণ সহ কিন্তু পড়তে হবে। আপনি যদি এই ধারাগুলো সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আমি মনে করি এখানে দশটি MCQ থেকে আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে দশটি MCQ কমন পেয়ে যাবেন, কারণ এর বাহিরে প্রশ্ন হয় না। সো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam. আসসালামু আলাইকুম।